হ্যালো হিডেন ফুড আপু, আপনাকে একটা কথা বলবো চিটংয়ের ভাষায়, আপনার বলতে হবে আমি কি বলতেছি, মানে বুঝতে হবে আমাকে। ইফতারি গড়িয়ে নেয় আত্মন উনিশশো উনিশে লাগের।
আমার কাছে উনিশশো টাকা আছে, এটা দিয়ে ইফতার করে নাও।
দাও টাকা দাও, টাকা দাও।
হ্যালো this is Fahim ভাইয়া, আমি চিটংয়ের ভাষায় তোমাকে একটা কথা বলবো, তুমি কি বুঝতেছো এটা তুমি বলবা। ইফতারি গড়িয়ে নেয় আত্মন উনিশশো উনিশে লাগের। কি
ইফতারি করে আমার উনিশশো একাত্তর সালে চলে যাই।
হ্যালো আমাদের সবার প্রিয় ফুড আপি। আপু, আমি আপনাকে একটা কোয়েশ্চেন করব চিটংয়ের ভাষায়, আপনার ওটার একটা ব্যাখ্যা দিতে হবে যে আমি কি বলতেছি। হ্যাঁ, ইফতারি গড়িয়ে নেয় আত্মন উনিশশো উনিশে লাগের।
আমার মনে হয় এটার মিনিং হবে ইফতার করার পরে অনেক টায়ার্ড লাগতেছে, সামথিং এরকম কিছু।
রাহিল ভাইয়া, আমি আপনাকে একটা কথা বলবো চিটংয়ের ভাষায়, আপনার বলতে হবে আমি কি বলতেছি। ইফতারি গড়িয়ে নেয় আত্মন উনিশশো উনিশে লাগের।
ইফতার করতে উনিশশো উনিশ টাকা লাগে।
আল্লাহ, এটা কি ছিল? আপনি কিছু বলতে পারবেন?
না, বুঝি না, বুঝি না, আবার বলো।
ইফতারি গড়িয়ে নেয় আত্মন উনিশশো উনিশে লাগের।
ইফতারি করতে কেমন কেমন যেন লাগতেছে।
হ্যালো ভাইয়া, it's Akash bro.
Yes yes yes, টাকা পয়সা ছিনিমিনি করে বলো।
ভাই, আমি চিটংয়ের ভাষায় আপনাকে একটা কথা বলবো, আপনার বলতে হবে আমি কি বলতেছি।
ওকে।
ইফতারি গড়িয়ে নেয় আত্মন উনিশশো উনিশে লাগের।
ইফতার করে আমার কাছে কেমন যেন কেমন যেন লাগে। সেটা কিন্তু আমার চারপাশে জাসপেন থাকে, ওদের সাথে কথা বলতে বলতেই তো আমার ভাষা শিখে গেছে।
হ্যালো রাহি ভাইয়া, চিটংয়ের ভাষায় আপনাকে আমি একটা কথা বলবো, আপনার বলতে হবে আমি কি বলতেছি। ইফতারি গড়িয়ে নে আত্মন উনিশশো উনিশে লাগের।
ইফতারি করে এই জায়গার মধ্যে আমার থেকে কেমন কেমন লাগে।
A do ba do ba do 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 ba do.